বিয়ে করতে আসছো তাই না? বিয়ে তোমাকে করাচ্ছি, দাঁড়াও।
বিয়ে তো আমি করবই, দেখি তুমি কি করে আটকাও।
তোরা যেহেতু নিজেরাই দুজন দুজনকে পছন্দ করে ফেলেছে, তাহলে আমরা দেরি না করে সরাসরি বিয়ের দিনটা ঠিক করে ফেলি।
না না আঙ্কেল, আমার তানজিবের সাথে একটু কথা বলার ছিল।
ঠিক আছে, যা কথা বলে।
হুম, চলুন।
তাহলে আমি এখন ভিতরে গিয়ে তোমার বোনকে সরাসরি বলে দিই যে আমি তোমাকে ভালোবাসি, ওনাকে পছন্দ করি না।
এই না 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 না, আপুকে এটা বলো না, তাহলে আপু অনেক কষ্ট পাবে। আচ্ছা শোনো না, আজকেই তো বিয়েটা হয়ে যাচ্ছে না, তুমি একটা কাজ করো, আমার বাবা থেকে কিছুদিন সময় নাও যে তুমি ভাবতে চাও কিছুদিন, ঠিক আছে? তারপর আমি আপুর সাথে রাতে কথা বলবো, যা বলার বুঝিয়ে বলবো। ওকে?
আবারও সে আগের কথা, সব দোষ আমার, সব রাগ আমার উপরে, আর এখন কিনা দেখো আমি এখন ভিতরে গিয়ে কি করি।
আরে
আঙ্কেল, আমার সোমাকে পছন্দ, আজকে আমাদের বিয়ের ব্যবস্থা করুন।
কি বলে সোমা?
সোমা? ওর নাম সোমা।
ও আচ্ছা।
আঙ্কেল কোনো প্রবলেম নেই, আপনি বিয়ের ব্যবস্থা করুন, তবে আমার একটা ছোট্ট শর্ত আছে।
শর্ত?
আমাদের বিয়ের কবুল বলার সময় অরিনকে আলাদা রুমে বন্দি করে রাখবেন।
এই কি বলছো তুমি এসব? পাগল হয়ে গেছো তুমি? তুমি আমার বড় বোনকে বিয়ে করবে মানে?
হ্যাঁ, আমি তো পাগল হয়ে গেছি। তুমি তো কিছুই করবে না, সব আমাকে করতে হবে না, তাই আমি করতেছি।
কি রে, তুই এরকম ঝগড়া শুরু করেছিস কেন? আর গেস্টের সাথে কি ওইভাবে কথা বলে?
বাবা, বাবা তানজিব আপুকে ভালোবাসে না, আমাকে ভালোবাসে, কিন্তু মিস্টেকলি আপুর সাথে ওকে নিয়ে জড়িয়ে গেছে। বাবা প্লিজ, ওর সাথে আপুর বিয়েটা ভেঙে আমার সাথে বিয়ে দিয়ে দাও।
তোর সাথে বিয়ে দেবো মানে?
আমি বলছি বাবা, দুজনে মিলে ভালোই তো চালাকি করলি। ভেবেছিস আমরা কেউ কোনো কিচ্ছু বুঝতে পারবো না?
মানে আপু, তুমি কি সব জানতে?
মনে আছে আমাকে যেদিন তুই প্রথম চিঠি দিলি, তুই কি ভেবেছিস আমি তোর হাতের লেখা বুঝতে পারবো না?
আসলে আপু।
থাক, আপনিও কম অভিনয় করেন নাই।
আপু আমি সরি।
It's okay. বাবা, ওরা দুজন দুজনকে অনেক আগে থেকে পছন্দ করে। আঙ্কেল আন্টি, আপনারা আজকে ওদের বিয়ের ব্যবস্থা করেন।
আরে বিয়ে তো ওদের মধ্যে হওয়ার কথা, তুমি মাঝখান থেকে এসে কনফিউশন সৃষ্টি করে দিলে।
বাবা, এবার তোমার কনফিউশন দূর হয়েছে তো?
100%।
তাহলে এবার আমাদের বিয়ের ব্যবস্থাটা করে দাও।
অবশ্যই বিয়াই কাজীটাকে বিয়ের ব্যবস্থা করে।
আঙ্কেল ঠিকই বলেছে, বিয়ে আজকেই হবে।
সত্যি?